আমার ছেলে ভালো না খারাপ, আপনারা এলাকাবাসী সবাই জানিয়ে দেন, নির্দোষে আমার পুত্রে মারছে। হ্যাঁ, তিন উক্তের উপাইছে আমার পুতে ভাত খায় নাই।
রেজাউলের খুনির বিচার চাই। ও খুব ভালো ছেলে ছিল।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি পটুয়াখালী সদর উপজেলার যে শৌলা এবং ভরিয়া যে ইউনিয়নটি রয়েছে, এখানে আমরা দেখেছি যে কিছুদিন আগে এখানে একজন অটো চালক রেজাউল নামের একজন অটো চালককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং এই হত্যার যারা জড়িত ছিল তাদেরকে বিচারের দাবিতে আজকে ইউনিয়নের মানুষজন তারা রাস্তায় নেমে এসেছে এবং তারা মানববন্ধন করছে। আমরা দেখছি এখানের বিভিন্ন পেশাজীবীর মানুষরা তারা কিন্তু এখানে একত্রিত হয়েছে, বিশেষ করে তার পরিবার স্বজনরা এবং বন্ধুরা তারা এই রেজাউল বয়াতি যে তাকে যে নৃশংসভাবে তাকে যে হত্যা করা হয়েছে এর বিচারের দাবিতে তারা এখানে রাস্তায় রাস্তায় বসে দাঁড়িয়েছে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে এই হত্যাকারীর বিচার খুব দ্রুত সময়ের ভিতর করতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং কিছুদিন আগে যে এই হত্যাকারী বিচারের একজনকে আসামিকে ধরা হয়েছে, আমরা এখানে যে একজন মানববন্ধন যিনি এসেছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। যে আপনাদের দাবিগুলো কি বলেন?
আমাদের দাবি এই যে এই যে রেজাউল রেজাউলকে মারছে যে এই যে ফাইজুল গাজী, তো তো মনে করেন সেই দিন সেই দিন মানে ঘটনা জায়গায় ঘটছে, এই রেজাউলের সাথে রেজাউল আমাদের এলাকায় দুজন লোক এগুলো লইয়া আইসে, আপনার মনে করেন পটুয়াখালী থেকে আইসে, তখন আটটা বাজে, তখন আটটা বাজে তখন পটুয়াখালী থেকে আইসে, তখন আওয়ার পর ওরে আবার লইয়ে গেছে।
হুম, এদিক ধরো, এদিক ধরো, হ্যাঁ এদিক দেখা, মাথা কাটাতে।
ওই রেজাউল আবার ওই ফাইজুলের দ্বারা সাতশো টাকা পাইতো, পাঁচশো সাতশো টাকা পাইতো। বলছে যে ফাইজুল বলছে যে রেজাউল বলছে যে ফাইজুল টাকাটা দে, আমার টাকাটা লাগবে। আমার ওই দিন আবার রেজাউলের কিস্তি ছিল, রেজাউল একটা কিস্তি গাড়ি গাড়ি একটা কিস্তির গাড়ি নামাইছিল। তখন বলছে যে যে রেজাউল ফাইজুল এই টাকাটা আমার লাগবে, আজকে তো আমার কিস্তি, আজকে আমার কিস্তি, আজকে আমার টাকাটা লাগবো। ওই বলছে যে আমার লাগে আমার বাড়ি চল।
রেজাউলের খুনির বিচার চাই। ও খুব ভালো ছেলে ছিল। আমাদের পাড়াপড়শি এলাকার লোকজন ও যখন তখনই মানুষের ডাক দিলে মানুষের কাছে আসতো, আর ওর সাথে কার সাথে দ্বিদ্বন্দ্ব নাই। ওকে নিয়ে নিঃশ্বাসভাবে খুন করা হয়েছে। আমরা এই খুনিকে বিচার চাই। ওর ছেলে একটা মেয়ে আছে, ও নিঃস্ব পরিবার, ওর পরিবারটা একবারে ধ্বংস হয়ে গেছে। আমরা চাই যে ও সুস্থ এই বিচারটা পাই। আমরা এলাকাবাসী আমরা খুব আতঙ্কের ভিতরে আছি। এই খুনের যারা খুনি করছে আরো খুন করতে পারে, আরো মনে হয় দুই চারটা।
আজকের যে এখানে মানববন্ধন করছি, আমরা এর বিচার চাই। এই যে যে মার্ডার হয়েছে রেজাউল, ও খুব একটা ভালো ছেলে ছিল এবং খুবই একটা ভালো নিরহ ছেলে, কোনো ঝুট ঝামেলায় জড়িত ছিল না কখনই, একেবারে ঠান্ডা ভদ্র একটা ছেলে, নর্মাল ফ্যামিলি। ওরে যে ভাবে মার্ডার করা হয়েছে এর আমরা বিচার চাই।
মুসাম্মদ খাদিজা বেগম।
রেজাউলকে মারছে যে তার পরিবারের কি হবে, তার পরিবারের এই যে করছে, যে এত যে কষ্ট করে অত্যাচার করে যার মারছে, তার লগে যে যারা ধরছে, তার লগে যেই লোক আছে, যারাই আছে, তাকেও আমরা দেখতে চাই, তাকে আমরা বিচার চাই। তাদের এই বিচারটা আমাকে সুস্থভাবে দিতে হবে, এটাই আমাকে অনুরোধ আপনাদের কাছে।
শুনছিলাম এখানে যিনি রয়েছেন তিনি কিন্তু বর্ণনা দিচ্ছিলেন যে এখানে যে হত্যাকাণ্ড যেটা ঘটেছিল তার কিভাবে তারা শনাক্ত করেছেন এবং কিভাবে। আমরা যদি এই রেজাউলের মায়ের সাথে একটু কথা বলি যে আপনার ছেলের কি ঘটেছে এবং আপনারা কি বিচার দাবি করছেন?
আমি আমার ছেলে গাড়ি চালায়, ওই শিখের কাছে যে ব্যাটারি লেগিয়া। আমার ছেলে ভালো না খারাপ আপনারা এলাকাবাসী সবাই জানিয়ে দেন। নির্দোষে আমার পুত্রে মারছে, তিন উক্তের উপাইছে আমার পুতে ভাত খায় নাই, এই যে মারছে, আমি এই ফাঁসি চাই, বিচার চাই।
যে আমরা শুনছিলাম এখানে রেজাউলের যে মা রয়েছেন তিনি কিন্তু বলছিলেন নানা অভিযোগের কথা এবং তার সন্তানের যারা এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের কিন্তু বিচারের দাবি তারা করছেন। আমরা যদি আপনাদেরকে বলে রাখি যে পটুয়াখালীতে একটি আলোচিত একটি হত্যাকাণ্ড ছিল এই রেজাউল হত্যাকাণ্ড এবং পটুয়াখালীর প্রশাসন ইতিমধ্যে একজনকে তারা কিন্তু গ্রেপ্তার করেছেন এবং এই গ্রেপ্তারের পর তারা কিন্তু আরো পরিবার এবং এলাকাবাসী বলছেন যে তাদের আরো আসামি রয়েছে যাদেরকে গ্রেপ্তার দ্রুত সময় করা দরকার এবং তারা এই গ্রেপ্তারের দাবিতেই কিন্তু আজকে তারা এই মানববন্ধন করছে। পটুয়াখালীর সদর উপজেলা থেকে এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ সংবাদ।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমার দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমার দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।